Nuruzzaman Saheb বর্তমানে একজন সুখী মানুষ। বিমা কোম্পানিতে ভালো চাকরি করতেন। 7 বছর হলো রিটায়ার্ড করেছেন। রিটায়ারের সময় গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড সব মিলিয়ে হাতে একসঙ্গে বেশ কিছু টাকা পেয়েছিলেন। সেই টাকা ব্যাংকে জমা আছে। ইন্টারেস্ট যা পান তাতেই তার মোটামুটি চলে যায়। স্বাস্থ্য ভালো, রোগ ব্যাধি নেই। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের সমস্যা এ জাতীয় বৃদ্ধ বয়সের রোগের কোনো কিছুই তাকে এখনও ধরেনি। দুটি মেয়েই ভালো বিয়ে দিয়েছেন। একজন বরের সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকে, অন্যজন সিঙ্গাপুরে। স্ত্রী গত হয়েছেন। নুরুজ্জামান সাহেব একা থাকেন। এই একটাই যে সমস্যা। তবে অনেকদিন থেকেই একা আছেন বলে খানিকটা অভ্যস্ত হয়ে পড়েছেন। তা খারাপ লাগে না, বরং ভালোই লাগে। দিনের বেলাটা তিনি ঘুরে ঘুরেই কাটান। দুপুরে নিরিবিলি দেখে কোনো একটা হোটেলে খেয়ে নেন। ভিড়ভাট্টা তার একেবারে সহ্য হয় না। রাতে কিছু খান না। কোনোদিন একটা কলা, কোনোদিন একটা আপেল খেয়ে শুয়ে পড়েন। এক ঘুমে রাত কাবার করে দেন। আশ্বিন মাসের এক দুপুর, বেলা প্রায় 2টো। নুরুজ্জামান সাহেব লালবাগের কেল্লা দেখে একটা হোটেলে ভাত খেতে ঢুকেছেন। হোটেলের নাম দিল্লি restaurant. দিল্লি রেস্টুরেন্টের পাশেই আরেকটা হোটেল, হোটেল আমানিয়া। সেখানে রমরমা ভিড়। দিল্লি restaurant একেবারেই ফাঁকা। মনে হয় এই হোটেলের খাবার দাবার সুবিধার না। নুরুজ্জামান সাহেবের কাছে খাবারটা প্রধান না, নিরিবিলিটা প্রধান। কাজেই তিনি ঢুকেছেন দিল্লি রেস্টুরেন্টে। কোনার দিকের অন্ধকারে একটা টেবিলে বসেছেন। ইলিশ মাছ, সবজি এবং ডালের অর্ডার দিয়ে চুপচাপ বসে আছেন। সাধারণত তিনি মাছ খান না। আজ কেন জানি মাছ খেতে ইচ্ছা করলো। তখন হোটেলে আরেকজন কাস্টমার ঢুকলো। এত ফাঁকা জায়গা থাকতেও নুরুজ্জামান সাহেবের কাছে এসে বলল, আপনার টেবিলে বসতে পারি? নুরুজ্জামান সাহেব না বলতে গিয়েও বললেন না। হোটেলটা তার না, কাস্টমার এসেছে, পয়সা দিয়ে খাবে, তা যেখানে ইচ্ছা সেখানে বসবে। নুরুজ্জামান সাহেবের মনটা খারাপ হয়ে গেল। কারোর সামনে খাওয়া দাওয়া করতে তার ভালো লাগে না। আশা করি আপনার বিরক্তি উৎপাদন করছি না। জি না। একটা দেয়াশালাই দিতে পারেন? নুরুজ্জামান সাহেব দেয়াশালাই বের করে বাড়িয়ে দিলেন। তার মন আরও খারাপ হয়ে যাচ্ছে। বোঝাই যাচ্ছে এ লোক প্রচুর কথা বলবে, বকবক করে মাথা ধরিয়ে দেবে। এখনো সময় আছে, তিনি ইচ্ছা করলে অন্য টেবিলে চলে যেতে পারেন, তবে কাজটা অভদ্রতা হয়। আশা করি সিগারেটের ধোঁয়ায় আপনার অসুবিধা হচ্ছে না। না, হচ্ছে না। আন্তরিক ধন্যবাদ। লোকটা অন্য কোনো মতলব নেই তো? ধান্দাবাজ না তো? বাংলাদেশে ধান্দাবাজ লোকের কোনো অভাব নেই। কয়েকদিন আগে এরকমই একটা ধান্দাবাজের সঙ্গে দেখা হয়েছিল।
ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি পরে রীতিমতো ভদ্রলোক, চোখে সোনালি রিমলেস চশমা, মুখ ভর্তি হাসি। নুরুজ্জামান সাহেব একটা হোটেলে খেতে বসেছিলেন। লোকটা তার সামনে বসে অত্যন্ত বিনীতভাবে বলল, স্যার কিছু মনে করবেন না, গুলিস্তানের মোড়ে আমার মানিব্যাগটা চুরি হয়েছে, খিদেই মরে যাচ্ছি, চারটা ভাত খাওয়ান। এরকম সম্ভ্রান্ত চেহারা একজন মানুষের মুখের উপর না করা মুশকিল। লোকটা ভাত খেলো, ভাত খাওয়ার পর দই মিষ্টি খেলো, সবশেষে মিষ্টি পান এবং একটা বেনসন সিগারেট। নুরুজ্জামান সাহেবকে কিছু বলতে হলো না, সে নিজেই হাসি মুখে অর্ডার দিচ্ছে, কোনো দ্বিধা নেই, সংকোচ নেই। কি সুন্দর করে বলছে, স্যার আপনার অনুমতি নিয়ে একটা সিগারেট দিতে বলি, এমন চমৎকার লাঞ্চের পর সিগারেট না খেলে লাঞ্চটা অপমান করা হয়। এই বেয়ারা, একটা বেনসন নিয়ে এসো, দেখে শুনে আনবে, ড্যাম্প যেন না হয়, ড্যাম্প হলে থাবড়া খাবে।
End of flashback.
এই লোকও সেরকম কেউ না তো? নুরুজ্জামান আর চোখে তাকালেন, সেরকমই তো মনে হচ্ছে। অন্ধকার কোনায় এসে বসেছে, চোখে সানগ্লাস, চোখ থেকে সানগ্লাস খুলেনি। একবার রিডার্স ডাইজেস্টে পড়েছিলেন, যারা সহজে সানগ্লাস খুলতে চায় না তাদের ভেতর সমস্যা থাকে। লোকটার পোশাক আশাক ভালো, খয়েরি রঙের হাফ হাওয়াই শার্ট, সাদা প্যান্ট, সাদা প্যান্টের সঙ্গে মিলিয়ে ধবধবে সাদা চামড়ার জুতা, বিদেশি জুতা নিশ্চয়ই। সিগারেট যে খাচ্ছে, দামি সিগারেটই খাচ্ছে, সুন্দর গন্ধ আসছে, সস্তা সিগারেটের দম আটকানো গন্ধ না। সিগারেট বের করেছে সিগারেট কেস থেকে। আজকাল অবশ্যই কেউ সিগারেট কেস ব্যবহার করে না। লোকটা সিগারেট কেস নুরুজ্জামান সাহেবের দিকে বাড়িয়ে দিল, নিচু গলায় বলল, আপনি কি সিগারেট খাবেন? নুরুজ্জামান বিরক্ত মুখে বললেন, জি না, ভাত খাবো, ভাতের অর্ডার দিয়েছি। ভাত চলে এসেছে, সুন্দর সরু চালের ভাত। হোটেলে খাবার একটাই সুবিধা, হোটেলে তরকারি যেমনই রাঁধুক ভাত ভালো রাঁধে। বাড়ির ভাত কখনো এরকম হয় না, কোনো কোনো দিন চাল চাল থাকে, কখনো নরম কাদার মতো। এই জন্যই তিনি বাড়িতে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দিয়েছেন। স্যার, আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করছেন? নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না। সবজি দিয়ে ভাত মাখতে লাগলেন। সবজি চেহারা দেখতে ভালো, খেতে কেমন কে জানে। লালবাগের কেল্লা কেমন দেখলেন স্যার? নুরুজ্জামান চমকে উঠলেন। ওই লোকটি লালবাগ কেল্লা থেকেই পেছনে লেগেছে? সর্বনাশের কথা। মতলবটা কি? আপনি যখন কেল্লা দেখছিলেন আমিও দেখছিলাম। আমি অবশ্যই এর আগে অসংখ্যবার দেখেছি। বাংলাদেশে দেখার কিছু নেই, একই জিনিস বারবার দেখতে হয়। লালবাগের কেল্লা আপনি কি এই প্রথম দেখলেন? জি। পুরনো আমলের জিনিস দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে সম্রাট শাহজাহানের আমলের একটা গেট আছে, দেখে আসতে পারেন। ইউনিভার্সিটি এলাকায় যাবেন, টিএসসি এবং বাংলা একাডেমির সামনে দিয়ে যে বড় রাস্তাটা গেছে নজরুল সরণি, ওই রাস্তার মাথায় গেটের অংশবিশেষ আছে। জায়গাটা চিনেছেন?
চার নেতার কবরের পাশে। নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না, মাথা নিচু করেই খেয়ে যাচ্ছেন। এর রান্না ভালো করে, সবজিটা ভালো রেঁধেছে, তারপরে কাস্টমার কেন পাচ্ছে না? একদিন হোটেল আমানিয়াতে খেয়ে দেখতে হবে, কে জানে হয়তো ওদের রান্না আরও ভালো। প্রায় 300 বছরের পুরনো একটা গির্জা আছে, আর্মেনিয়ান গির্জা। গির্জা ফির্জা আমি দেখি না। স্যার, মনে হচ্ছে আমার প্রতিটি কথায় বিরক্ত হচ্ছেন। আমার পরিচয় পেলে অবশ্যই আর বিরক্ত হবেন না। আমি একজন vampire.